নমস্কার, আপনি দেখছেন 2.0 cricket news। মাঠের ভেতর আর বাইরের সব গরম খবর সবার আগে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আজকের ধামাকা। নমস্কার ক্রিকেট প্রেমীরা, 2026 সালে টি-20 বিশ্বকাপের আজকের ম্যাচ ছিল এমন এক উত্তেজনাপূর্ণ সংঘর্ষ, যা শুধু এক জয়ের জন্য নয়, পুরো গ্রুপ ডি এর অবস্থানই বদলে দিতে পারে। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার মুখোমুখি লড়াই ছিল নিঃসন্দেহে এক মনোমুগ্ধকর খেলাধুলার প্রদর্শনী। দক্ষিণ আফ্রিকার 7 উইকেটের জয় শুধু স্কোরবোর্ডের কাগজে নয়, নিউজিল্যান্ডের মানসিক শক্তির জন্য বড় ধাক্কা। এর ফলে গ্রুপের পয়েন্ট টেবিলে নাটকীয় পরিবর্তন এসেছে, যা সুপার এইটের সম্ভাব্য চিত্রকে আরও চরম প্রতিযোগিতামূলক করে তুলেছে। গ্রুপ ডি, প্রোটিয়াদের আধিপত্য। দক্ষিণ আফ্রিকা তিন ম্যাচে তিনটি জয় নিয়ে 6 পয়েন্টে শীর্ষে। নেট রান রেট +1.477 প্রমাণ করছে তারা প্রতিটি ম্যাচই শক্তিশালীভাবে নিয়ন্ত্রণ করছে। সুপার এইটে পৌঁছনোর সম্ভাবনা এখন প্রায় নিশ্চিত। নিউজিল্যান্ড দুই জয় ও এক হারে 4 পয়েন্টে দ্বিতীয় স্থানে, নেট রান রেট +0.701। অবস্থান এখনও ভালো, তবে পরের ম্যাচে ভুলের সুযোগ নেই। সংযুক্ত আরব আমিরাত 2 পয়েন্টে এখনও আশা ধরে রেখেছে, কিন্তু কঠিন প্রতিযোগিতা। রশিদ খানের নেতৃত্বাধীন আফগানিস্তান দুই ম্যাচে হারে চাপে। তাদের শুধু জিতলেই হবে না, বড় ব্যবধানে জয় ছাড়া সুপার এইটের আশা অব্যাহত রাখা কঠিন। আইএনডি, গ্রুপ এ, প্রতিদ্বন্দ্বিতা ও উত্তেজনা। ভারত দুই ম্যাচে দুই জয় নিয়ে শীর্ষে, নেট রান রেট +3.050। ব্যাটিং ও বোলিং দুই ক্ষেত্রেই ভারসাম্য বজায় রেখেছে। পাকিস্তানও 4 পয়েন্টে রয়েছে, নেট রান রেট +0.932। যদি ভারত পাকিস্তান ম্যাচে কোনো চমক ঘটে, গ্রুপের ভাগ্য পুরোপুরি বদলে যেতে পারে। আমেরিকার অপ্রত্যাশিত জয় গ্রুপের হিসাব জটিল করেছে। নামিবিয়ার জন্য এখনও পর্যন্ত পথ প্রায় বন্ধ। গ্রুপ বি, চমক ও উত্তেজনা। শ্রীলঙ্কা দুই জয় ও +3.125 নেট রান রেটে প্রথম। জিম্বাবুয়ে দুই জয় ও +1.984 নেট রান রেটে দ্বিতীয় স্থানে উঠে এসেছে, টুর্নামেন্টের সবচেয়ে বড় চমকগুলোর মধ্যে একটি। অস্ট্রেলিয়া 2 পয়েন্টে আছে, নেট রান রেট ভালো হলেও প্রতিটি ম্যাচ যেন নকআউটের মতো। আয়ারল্যান্ড ও ওমান এখনও পয়েন্টের খাতা খুলতে পারেনি। গ্রুপ সি, শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ দুই জয় নিয়ে শীর্ষে। জস বাটলারের নেতৃত্বাধীন ইংল্যান্ড 2 পয়েন্টে আছে, নেট রান রেট -0.143, যা বড় চ্যালেঞ্জ। স্কটল্যান্ড ও ইতালি সমান পয়েন্টে প্রতিযোগিতা জারি রেখেছে। নেপাল এখনও পয়েন্টের খাতা খোলেনি। ম্যাচের মূল বিশ্লেষণ। দক্ষিণ আফ্রিকার জয়ের নায়ক ছিলেন অধিনায়ক এইডেন মার্করাম। 44 বলে অপরাজিত 88 রান, একটি ইনিংস যেখানে ছিল আক্রমণাত্মক ভাবনা, পরিস্থিতি অনুযায়ী বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত। বল হাতে মার্কো জানসেন দারুণ ছন্দে ছিলেন। তার চার উইকেট নিউজিল্যান্ডের মিডল অর্ডারকে ভেঙে দিয়েছে। দক্ষিণ আফ্রিকার কৌশল ছিল পরিষ্কার: পাওয়ার প্লেতে নিয়ন্ত্রণ, মাঝের ওভারে চাপ সৃষ্টি, শেষের দিকে হিসেবি আক্রমণ। নিউজিল্যান্ড সেই চাপ সামলাতে ব্যর্থ হয়। পরবর্তী চমক কি হতে পারে?
নিউজিল্যান্ড কি আবার শক্তভাবে ফিরে আসবে? আফগানিস্তান কি অসম্ভব সমীকরণ পূরণ করে চমক দেখাবে? ভারত পাকিস্তান ম্যাচ কি গ্রুপের ভাগ্য ঠিক করবে? গ্রুপ বিতে কি সত্যিই বড় কোনো অঘটন ঘটবে? এই বিশ্বকাপ প্রমাণ করছে, কোনো দল পুরোপুরি নিরাপদ নয়। আপনার মতে কোন চারটি দল সুপার এইটে যাবে আর কারা চমক দেখাবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।